আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিম শিক্ষার জন্য এই আয়োজনে আমাদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা আরও শুকরিয়া আদায় করি যে আমরা কোরআন শিক্ষার কায়দা কোর্সটি আমরা শেষ করতে পেরেছি এবং আজকে থেকে আমরা আম্পারা ক্লাসটি আমরা শুরু করব। সেজন্য আমরা সকলে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে শুরুতে একটা বিষয় গুরুত্বপূর্ণ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আম্পারা আমরা এখানে পড়ব নাজরানা সিস্টেমে, অর্থাৎ আমরা এখানে রিডিং পড়াটা বেশি গুরুত্ব দেব। সেই জন্য আপনারা যারা কায়দা ক্লাসগুলো করেন নাই, এখানে আপনি যদি দেখেন যে আপনি পারতেছেন না, সেহেতু আপনারা কায়দা ক্লাসগুলো করবেন। দ্বিতীয়ত, আমরা এই সূরাগুলি আমরা আলহামদু থেকে শুরু করে সূরা নাস থেকে উপরের দিকে, আমরা নিচের দিক থেকে উপরের দিকে উঠব। সেজন্য এবং কি এই সূরাগুলো আমরা কায়দার পরে আমরা দোয়া ক্লাস করিয়েছি আপনাদেরকে, সেখানে আমরা অর্থসহ 10টি সূরা দিয়েছি। সেখানে এই সুরা ফাতেহা থেকে সূরা ফিল পর্যন্ত রয়েছে। আপনারা চাইলে সেগুলো থেকে শুরু করতে পারেন, সেখানে আমরা বানান করে আপনাদেরকে পড়িয়ে দিয়েছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হায়ের উচ্চারণটা আমরা ঠিকভাবে বলতে বলেছি। আমরা আপনাদেরকে যে 10টি সূরা দিয়েছি সেখানে 10 বার এই বিসমিল্লাহ আমরা এইভাবে আপনাদেরকে পড়িয়েছি। তো যারা সবগুলো করেছেন তাদের জন্য এটি অনেক সহজ হয়ে গিয়েছে, যারা করেন নাই তাদের জন্য আপনারা বেশি বেশি শুনবেন, শুনে শুনে সাথে সাথে বলার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক বেশি কায়দা কানুন এখানে বলবো না, তবে কিছু কিছু বিষয় প্রথম দিকে আমি আপনাদেরকে একটু বেশি বলার চেষ্টা করব, যাতে করে আপনার কোনো কায়দা ভুলে গেলেও যাতে আমি মনে করাই দিলে আপনি শুনতে শুনতেও যেন আপনার আবার সেগুলো আয়ত্তে চলে আসে। সেই জন্য আমরা গুরুত্বপূর্ণ যে কায়দাগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে বলে দেব।
তো এখানে রহিম, এখানে আমরা তিন আলিফ টান দিব, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া, এরপরে কি আসছে, এরপরের হরফের সাথেই ওয়াকফ আসছে, সেজন্য আমরা এখানে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিব, এটাকে মধ্যে আরজি বলে। এবং আমরা এখানে আল্লাহ বিসমিল্লাহ লা কেন বলেছি? কারণ আল্লাহ শব্দের পূর্বে যদি জেদ থাকে তাহলে লা হবে, আর জবর এবং পেশ থাকলে ল হবে, জবর এবং পেশ থাকলে ল হবে। এটা আমরা আপনাদেরকে আগেও বলেছি অনেকবার। এরপরে লা কেন টান হবে ল, কারণ হচ্ছে যে এখানে এই কি আছে, খাড়া জবর আছে, খাড়া জবর খাড়াজের উল্টো পেশ হইলে একে কি বলে, একে মদের হরকত বলে, একে এক আলিফ টানিয়ে পড়তে হয়। সেজন্য আমরা এখানে এখানে টান দিয়েছি, এখানে টান দিয়েছি। আশা করি আপনাদের আবার এগুলো জ্বালাই হয়ে গিয়েছে। চলুন আমরা এদিকে পড়ি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু আলহামদু আলহামদুলিল্লাহি লিল্লাহি, এই যে এখানে লিল্লাহ, এখানেও মিল্লা, মিল্ল বললে ভুল হবে। এবং এখানে অনেকে বলে আলহামদু, হা হা করে বলে, তখন এটার অর্থ অনেক চেঞ্জ হয়ে যায়। আলহামদু হচ্ছে প্রশংসা, আর আলহামদু হামাদা সেটার অর্থ হচ্ছে নিভে যাওয়া। যেখানে আপনি প্রশংসা করবেন আর সেখানে যদি অর্থ হয় নিভে যাওয়া, তাহলে অর্থটা কতটা বিকৃত হয়। সেই জন্য আমাদেরকে শুদ্ধ করে অবশ্যই পড়তে হবে। সেই জন্য আপনারা শুনবেন আলহামদু আলহামদুলিল্লাহি রব্বিল রব্বিল আলামিন আলামিন। এখানে আ কেন টান দিলাম? কারণ এখানে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে টান দিতে হয়। মিন এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, আর মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এটাকে মধ্যে আরজি বলে, তিন আলিফ টান দিতে হবে। এখানে এই সূরার প্রত্যেকটি শেষে সেম কায়দাটা রয়েছে। আমরা যদি এখানে সাতবার যদি এই বিষয়টা আপনাদেরকে ব্যাখ্যা করি, তাহলে এখানে একবার আটবার, এরপরেও যদি আপনার এগুলো মানে ভুলে যান তাহলে তো আর কিছু করার নাই। চলুন তাহলে আমরা আবার বলি আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। এরপরে মিন, এখানে মিনা আছে, কিন্তু আমি কেন মিন বললাম, জজম কেন দিলাম? আমরা এটাও আপনাদেরকে কায়দাতে বলেছি যে ওয়াকফ হলে আমরা যদি সেখানে ওয়াকফ করি এর আগে, তাহলে জবর জের পেশ যেটা থাকুক আমরা সেটাকে কি করব, সেটাকে আমরা জয়জম দিয়ে দিব। এই জন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আর রহ রহ আর রহমানির রহিম। এই যে জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, আর মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে আমরা সেটাকে কি করব? সেটাকে তিন আলিফ টানিয়ে পড়বে, ইহাকে মধ্যে আরজি বলা হয়। আর এখানে আমরা যেহেতু জের আছে, আমরা এখানে জয়জম দিয়ে দিব। আর রহমানির রহিম। মালিকি, মা টান আছে, মালিকি, অনেকে লিকি দুইটাই টানে না, মালিকি, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমি, ইয়াউ, ইয়া জবর ওয়াই জয়জম, ইয়াউ, যদি এখানে পেশ হইতো তাহলে টান হতো। ইয়াউ, মালিকি ইয়াউমিদ্দিন, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ, সেজন্য আমরা এটাকে তিন আলিফ টান দিয়ে পড়ব, এটাকে মধ্যে আরজি বলে। মালিকি ইয়াউমিদ্দিন। আমি যে বারবার এগুলো আপনাদেরকে বলি, আমি না বলে কিন্তু সময় বাঁচাতে পারি, কিন্তু বারবার বলার কারণ হচ্ছে যে আপনি যদি বারবার শুনেন, শুনতে শুনতে আপনার এগুলো মুখস্থ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি আমাদের ক্লাসগুলো করেন তাহলে আপনি কখনো, মানুষ অনেকেই কিন্তু কোরআন শিখে পরবর্তীতে ভুলে যায়, কারণ সে এইভাবে শিখে না, সে একবার পড়ে যায়, দুইবার পড়ে যায়, সেই জন্য তার মনে থাকে না। এই জন্য আমাদের এখানে সিস্টেম হচ্ছে বারবার বলবো, যাতে করে আপনার এমনিতেই কি মুখস্থ হয়ে যায়। তো এখানে সময় যদি একটু বেশি মনে হয় আপনার কাছে, তাহলে এটা আপনি বিরক্ত হবেন না। বিরক্ত হলে আপনারই লস হবে, কিন্তু আপনি যদি এখানে থাকেন তাহলে আপনারই লাভ হবে, আপনি নিজের লস নিজে করবেন না। ইয়াকা, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে ইয়া অনেকে ইয়া বলে, ইয়া না, ইয়া। প্রথমে ইয়াজের ইয়া তাসদিদ একবার ধরবে, আবার ইয়াটাকে আবার পড়া হবে। তাসদিদওয়ালা হরফ কয়বার পড়া হয়? তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডানের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস, ইহ, অনেকে এহদেনাস সেরা, তাহলে এহ এখানে এ দেনাস, এ দেনাস অর্থাৎ এহ হার উচ্চারণ করে না, ইহ স, সদের উচ্চারণ সি, সিনের উচ্চারণ করে, সেজন্য শুনুন।
ইহদিনাস সি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কিম কয় আলিফ? এবার আপনারা বলেন, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি তিন আলিফ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনারা প্রথমে একটা শব্দ একটা শব্দ করে শুদ্ধ করবেন, একটা আয়াত পুরাটারে কয়েকবার পড়বেন। আমি তো একবার পড়ে দিচ্ছি দুইবার, আপনারা কয়েকবার পড়বেন শুদ্ধ করে। আর যখন আমি পড়তেছি, আপনি যদি দেখেন যে আপনার কোথাও ভুল ছিল আগে, ওই আয়াতকে অনেক বেশি করে পড়বেন, যাতে করে আপনার আগের ভুলটা কি দূর হয়ে যায়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা, সেরানা সি, সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল, গায়রিল মাগদুবি, মাগদু দ, অনেকে দুবি দুবি বললে দাল হয়ে যাবে। দদের উচ্চারণ জিহ্বার গোড়ার কিনারা আপনার মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগবে। মাগদুবি আলাইহিম, এই যে মাগদুবি, একটা শব্দ একটা শব্দ প্রথমে শুদ্ধ করবেন, তারপরে একটার সাথে একটা মিলাবেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। এখানে কেন চার আলিফ টান দিলাম? এই যে চিহ্ন আছে, এই চিহ্নটা থাকলে আপনি চার আলিফ টান দিবেন। তিন আলিফ কেন টান দিলাম? জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, সেজন্য এটা মধ্যে আরজি তিন আলিফ টান হবে। আমি আবার একবার পুরাটা পড়ে দিচ্ছি, আপনারা একটা শব্দ একটা শব্দ করে শুদ্ধ করে সামনে আগাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দেখেন, আমি কিন্তু এখানে একটা শব্দ একটা শব্দ করে পড়ছি। এটা এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য আপনারা প্রথমে এক শব্দ এক শব্দ করে পড়বেন, কারণ প্রথম অবস্থায় আপনি যত বেশি দ্রুত মিলাতে যাবেন তত বেশি আপনার ভুল হবে। আপনার প্রথম অবস্থায় সব জায়গায় থামা আপনার জন্য জায়েজ হবে, সমস্যা নাই। কিন্তু যখন আপনি পড়তে পারবেন পরিপূর্ণ, তখন আপনাকে ওয়াকফের নিয়ম জানতে হবে, আর সেটাও আমরা কায়দার মধ্যে ক্লাস করিয়েছি। আশা করি আপনারা এইভাবে করে এই সূরাটি শুদ্ধ করে নেবেন।